আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো সেপ্টেম্বর মাসের আঠারো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার। এখনকার এই ভিডিওতে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে যারা ওমান থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন ছেচল্লিশ রিয়াল ছয়শত পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম তেতাল্লিশ রিয়াল পাঁচশত পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির রেট। আর একটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম পঁয়তাল্লিশ রিয়াল তিনশত পঁয়ত্রিশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম একচল্লিশ রিয়াল নয়শত তিপ্পান্ন পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম চল্লিশ রিয়াল দুই পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম চৌত্রিশ রিয়াল শূন্য পাঁচ পয়সার ভিতরে পেয়ে যাবেন। এগুলার সাথে ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও বেড়ে যাবে। তাছাড়া ওমানে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তিনশত ষোলো টাকার ভিতরে পেয়ে যাবেন। ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত ষোলো টাকা, তাছাড়া ওমানের ফার্স্ট এক্সচেঞ্জে তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা। এমনিভাবে ওমানের Al Jadeed, Unimoni, Mordaen, Lulu, Joyalukkas, Hamdan, Purshottam, global আরও বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত চোদ্দো টাকার ভিতরে পেয়ে যাবেন। মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে।